খেতে হাল দিতেছি লাঙল জুয়াল রাইখা গরুটা পাশে দাঁড় করায় খেতের আইলের ভেতরে নামাজে দাঁড়ায় গেছে কাদা বালি সহ আল্লাহ কয় কবুল গোটা জমিনকে আল্লাহ তালা এই উম্মতের জন্য মসজিদ বানাইছে এই উম্মত আল্লাহ তালা ওজুর সাথে তায়া মুম দান করেছে পৃথিবীর কোন উম্মতরে তায়াম মুম দেয় নাই সবাইরে দিছে ওজু আর আমা দিছে তায়াম মুম শীতের দিন এজমার রোগী ঠান্ডার রোগী ঠান্ডা পানি দিয়া অজু করতে তার কষ্ট গরম পানি করার কোনো সিস্টেম তার নাই অনেক রাত মতের কেউ তার নাই মাটিতে হাত মরে তেমন মন কইরা ফজরন্য যে দাঁড়ায়া যাবে অজু করলে যেমন সব পাইতো তেমন মন দিয়া নামাজ পড়লাও তেমন সব আমল নামাজ তার জমা হয়ে যাবে মাসাম সাম্রা আর মজা করবে কার পরে যদি দেখলাম ইস্ক তার দুয়ার কারবার নেই

এই আল্লা হাসরের ময়দানে অঙ্গের চমক দিয়া দিয়ে মনে করেন অজু করত নমাজ পড়ত অজু রঙ্গ ধুইত এগুলো চমকাবে হাসরে চমকাবে এটা কোনো নবীর উন্মতের নাই সুভানল্লাহ আস্তে করে বলেন আরেকটা আসতে করে বলেন আপনারা দেখি উল্টা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড আস্তে করতে করতে গেলে জোরে গান জোরে করতে গেলে আস্তে করেন জোরে করে বলেন সুভাহ আল্লাহ তাহলে ওজু সারা দরকার না করা দরকার কম করা দরকার না বেশি করা দরকার খালি ওজু করবেন না শুনবেন না যে অজু করে সে নামাজ পড়ে যে নামাজ পড়ে সেই অজু করে তার মানে হলো যে পাঁচ বেলা নামাজ পড়ে তার অজু বেশি তার চমক বেশি যে মাঝে মাঝে নামাজ পড়ে তার অজু কম তার চমক কম জিরো বাল্বির পাখের ঘরে যেটা বাথরুমে যেটা জ্বালায় যেটা জ্বালায় ঘুম আয় আর কি লাগ ডিম লাগ আর কিছু আছে মাঝে মাঝে জলে শুধু শুক্রবারে উজু করে আর কিছু আছে ঈদের নামাজ পড়ে এরা ঈদ মুসলিম শুধু ঈদের দিন আর কিছু আছে ঈদের নামাজও পড়ে না আর কিছু আছে অজু করার শীতের জানাজার নামাজ পড়ে না পাইছি এরমটা আমি ওসিহতের জানাজা পড়ানোর জন্য গেছি ময়মন সিং আমার ওয়াদা করাইছে হুজুর আমি গেলে আপনি জানাজা গেছি ময়মেন সিং হায় হায় জানাজা পড়াইতেছি একজন চিয়ারে বয়ে রয়েছে আমি ভাবলাম যে মাইটের লগে কাফের লগেও খাতির আছে মুসলমান তো আইসে আইসে হিন্দুরাও চলে আসছে বয়ে হইছে ঘেরাট নামাজ পড়ে না জানা যা পড়ে না নামাজ শেষ করে কাছে গেলাম একটু ধন্যবাদ দি আসি কাছে যায় জিগাইলাম সাহস করে নাম কি নাম বলল মোহাম্মদ দিয়া বুঝলাম কি মুসলমান দি আমি যে গেলাম ভাই নামে শুনতি মোহাম্মদ তার মানে আপনি মুসলিম জানাজাটা গেল পড়লেন না যে এ কথা বলতে পারে তেলে বাগুনে জ্বলে উঠছে আমারে কয় এই আপনারা মোর লড়া খালি পেঁচ লাগান এ আপনারা পেশ লাগান কি পেশ লাগাইছি জানা যা দুই চার জনে পড়লে সবার বক্ষ থেকে হয়ে যায় জানেন না জানা যা যে আলাল কি ফায়া এটা হে আমারে পড়াইতেছে উল্টা কয়েকজন বললে সবার পক্ষ থেকে দায়িত্ব আদায় হয়ে যায় জনাব জানাজা এটা আমি জানি। এটা মুসলিম মুসলিমের গুরুত্বপূর্ণ হক মুসলমান মুসলমানের জন্য জানাজার মাধ্যমে দোয়া করে বিদায় দেয় দোয়া তো করছি আপনারা দাঁড়ায় করছেন আমি চেয়ারে বসে বসে করছি আমরা দেখেন এত উত্তর দিয়েন না আমার প্রশ্ন হল আপনি একটা মুসলিম হিসাবে আপনার নাকের ডগা দিয়া এত বড় একটা নেকির পুটলা চলে গেল আপনি এটার দিকে তাকাইলেন অথচ জানাজা যদি কেউ পড়ে তাহলে তাকে একই রাত মানে হলো এক উহু পাহাড় সমান সব আমার নামায় দেওয়া হয় সুভান তার মানে নাকের ডগা দিয়ে একটা উহুদ পাহাড়ের সবের ফুট লাগেছে আপনি ওদিকে তাকাইছেন না তা আমি তারে বুঝাইতেছি একজন আমার কয়েক হুজুর পারে না জীবনে ওরে কোনোদিন উজু করতেও দেয়নি যারা অজু পারে না অজু করে না ওদের অঙ্গ চমকাইবে না কিন্তু উম্মতে মুহাম্মাদীর যারা অজু কারনেওয়ালা নামাজ পারনেওয়ালা এদের বৈশিষ্ট্য হলো গরিল মুহাজ্জালিন হাসরের কঠিন ময়দানে তাদের অজুর অঙ্গের চমক চমকাইতে থাকবে লাভকে লাভ হলো এই গোষ্ঠীটা তাদের পালা যদি হয় তাদের নেকির চমকের কারণে তারা নবীজির তাদের নসিব হবে হাজরত সিদ্দিকা জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ নবীকে নবী এ লক্ষাধিক নবীর উন্মতের ভেতরে আপনি আপনার উন্মত বাইর করবেন কেমনি নবীজি বলেছেন আমার অঙ্গ বিষয় অজুর প্রজন্মের মুসলিম ছেলেমেয়েরা এখন অজু জানে না কারণ এখন মত চালু নাই কেজি নার্সারি পেলে এগুলো আইসা সকালবেলার সবাহি মক্তবগুলো বন্ধ হয়ে গেছে যে কারণে মুসলিম সন্তানরা ন্যূনতম ধর্মীয় জ্ঞান থেকে এখন তারা বঞ্চিত ঠিক কিনা জরে বলে পূরণ করা দরকার যারা পিতারা মায়েরা কথা শুনছেন আপনি ঘরোয়াভাবে কিছু বিষয়ের শিক্ষক হয়ে যান এটা যদি আপনি না হন তাহলে এক সময় আপনার সন্তানটা এম এ পাস করবে কিন্তু অজু করা জানবে না বহু এম এ পাশের অজু হয় না গোসল হয় না মরছি না আসলে এরা ও গোসল করা জানে না করা না নারীরা বহু নারী গোসুল দরকার আছে এটাও বুঝে না যেমন মনে করেন যে সকল মেয়েরা নেল নেলপলিশ ব্যবহার করে পলিশ ব্যবহার করে না নেল পলিশ যারা ব্যবহার করে তাদের অজু গোসুল কিছু হয় না কারোর বিবি যদি এই কাম করে আর কারোর মেয়ে যদি এই কাম করে আপাতত তাদের ঘরের ওই মহিলাগুলো আর পায়খানা সমান সমান তাদের যেসেম নাপাক কারণ তাদের ফরজ গোসলও হয় না এই আপ দিয়া যদি মনে করেন তরকারি মরকারি রেন্দে দেয় তাহলে গুদিয়া নেড়ে চেড়ে দিছে আর কি না এটা মস্করা করে বলতেছি না কিন্তু একেবারে সিরিয়াস বলতেছি এতটুকু ধর্মীয় জ্ঞান যদি কোনো নারীকে শিক্ষা না দেওয়া হয় তাহলে এই নারী ইবাদত শিখবে কেমনি কথা বলেন ঠিক না বা ঠিক আমরা চেয়েছি আলেমরা যে আমার সন্তানের এতটুকু দিনই শিক্ষা নিশ্চিত হোক এ কারণে আমরা শিক্ষা কমিশন বরাবর কথা বলেছি কিন্তু হাসিনা চেয়েছে এদেশের মানুষ ধর্ম কর্ম না শিখো এ শিক্ষা সিলেবাসে এগুলো না এনে গোমাতাকে এনেছে ট্রান্সজেন্ডারকে এনেছে সমকামিতার গল্পকে এনেছে যৌনাচারকে প্রবেশ করা ডারউইনের ভ্রান্ত মতবাদ পড়ায় আমার মুসলমানকে আল্লাহ ভুলাই দেওয়ার চক্রান্ত করেছে এখন এখন একটা একটা সময় আসছে। নতুন সরকার গঠনের আর একটা সরকার গঠন হবে কারে ভোট দিবেন আমি তা আপনাদেরকে বলতে চাই না আপনার ভোট আপনি দিবেন তবে কোন নাস্তিকের বাচ্চাকে ভোট দিবেন না যে আপনার সন্তানের ইমানের দায়িত্ব নিবে না যে আপনার সমাজের মানুষের হিদায়াতের চিন্তা করবে না যে কাদিয়ানির দালাল সাহাবাগীদের দালাল মুরতাদের দালালি করে আর এদেশটাকে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা রাজনীতি যারা করে এরা মুসলমানের পক্ষের শক্তি তো নয় নয় এরা স্বাধীনতার পক্ষের শক্তি নয় গাঙ্গায় স্বাধীনতার পক্ষের স্বাধীনতার পক্ষের নয় এরা দেশটা ভারতকে দিয়ে দিতে চায় এই দেশের চতুর্দিকে ভারত থাকতে পারে তাই বলে এই দেশ ভারতের না বরঞ্চ ভারত আমার ভারত আমার এ ভারতের দিল্লির নাম কেল্লায় এক সময় কারিমার পতাকা উড়েছে ঠিক কিনা যারা আবাস আমাদের স্বপ্ন হল ভারত আবার ইসলামের হুকুমত কায়েম হবে আমরা সেই স্বপ্ন দেখি সুতরাং সন্তানকে হিন্দুত্ববাদ নয় কত বড় ক্ষতি হয়েছে আমার সন্তানকে এই কথা বলার কারণে যে ধর্ম যার যার উৎসব সবার এত বড় ক্ষতি হয়েছে আমার মুসলমানকে পূজায় যাওয়ার জন্য রাষ্ট্রীয় ভাবে উৎসাহ দেওয়া হয়েছে কিন্তু কই কোনো হিন্দু তো আমার ওয়াজে আসে নাই আমার ঈদগায় তো কোনো খ্রিস্টান আসে নাই আমার মসজিদের জুমার নামাজে তো কোনো হিন্দু এসে বারান্দায় বসে আমার বয়ান শোনে নাই আমার বয়ান শুনবো না বরঞ্চ আমি আমার বয়ান মাইকে করব এটাও মুসলমানকে শুনতে দেবে না বলে ওয়াজ মাহফিলের লিস্ট থানায় জমা দিয়ে এদেশের মাহফিলে আলেমদের কথা বলা পর্যন্ত বন্ধ করা হয়েছে এই পাঁচ আগস্টের আগে যদি আমারে এখানে আনতেন এটা কোন থানা কালি হাতি অনুমতি তারপরে আনা লাগতো কারণ এই থানায়ও লিস্টি জমা ছিল কারা কারা কথা বলতে পারবে কারা কারা বলতে পারবে না কেন আমরা কি কারোর ভোট ঠেকাই নাকি না আমরা ভোট ঠেকাই না তবে আমরা এদেশের মাটির স্বাধীনতা রক্ষা করতে চাই রাজাকার গালি দিয়ে আলেমদেরকে স্বাধীনতার বিপক্ষে বলে নিজে রাজাকার হয়েছে কিন্তু আলেমরা এদেশে ইমান বাঁচায় ইমানদার পয়দা করে স্বাধীনতাকে রক্ষা করেছে কারণ হলো আমি ছোট্ট একটা জরিপ আপনাদের কাছে পেশ করি আরে আজকের মাহফিল আমার শেষ মাহফিল হইলে এটা আমার জিন্দিগির শেষ মাহফিল সুতরাং বছরে যে পরিমাণ মূর্তি বানাইছে দেশটা গোটা মন্দিরে পরিণত করেছে আর আল্লাহ পাকের মেহের বাণীতে পাঁচ তারিখে বানাইছে ছয় তারিখের আগে বাংলাদেশের সব মূর্তি কবরস্থানে চলে গেছে তাই আমার প্রশ্ন হলো এই মূর্তিগুলো কে ভেঙেছে মসজিদের ইমাম ভেঙেছে কোন মাদ্রাসার ছাত্র ভেঙেছে কোন মুফাসির কোরআন দিয়ে ভেঙেছে কারা ভেঙেছে না আমার কথা শোনেন কারা ভাঙছে ভাঙছে হলো ইব্রাহিমের সন্তানরা ভাঙছে মুক্তিযোদ্ধার সন্তানরা ভাঙছে তারা স্কুল কলেজে পড়লে কি হবে তারা এক আল্লাহ বিশ্বাসী এই যে এক আল্লাহ বিশ্বাসের একটা ইমান আমার জাতির ভেতরে আছে এই ইমানের কারণে তারা ওয়াজে আসে এই ইমানের কারণে তারা মসজিদে মাইকের চান্দা দেয় এই ইমানের কারণে তারা মসজিদের ইট বালু সিমেন্ট দেয় এই ইমানের কারণে তারা মাদ্রাসার ছাত্রকে লজিং রাখে এই ইমানের কারণে এদেশে তারা ইসলাম নিয়ে স্বপ্ন দেখে খোদার কসম এ স্বপ্নগুলোর কারণেও আল্লাহ তালা ময়দানে মাসারে আল্লাহ রাগ কইরা যদি দজকের দিকে পাঠাইয়াও দেয় ফের আল্লাহ তালা রসুল পাঠায়া সাফাত খাড়া করে এদের আল্লাহ জান্নাতে আল্লাহ পাঠা বিষয়টা হলো এমন বাবা অনেক সময় রাগ হইয়া সন্তানকে ঘর থেকে বাইর করে দেয় বাবা সন্তানকে বাইর করে দেয় কথা শুনোস না যা তোর জায়গা আমার ঘরে না কিন্তু আবার চাচাকে বলে আমি বাপ হয়ে বাইরে করে দিছি তুই তো চাচা লাগস কই থাকবে কি খাবে জানা নাই তুই যা ময়দানে মাহশারে আল্লাহর কিছু কিছু বান্দাকে গুনাহের কারণে আল্লাহ তাআলা মিজান ওজন করে তাকে দজকে পাঠায় দিবেন বটে কিন্তু রাসূলকে বলবেন ওগো রাসূল ও যো করত নামাজ পড়তো সমকত দেখাই যায় যদিও গুনাহ বেশি নাকি কম আপনি শাফাআত ওয়ালা একটু শাফাআত করে দেন সুবহানাল্লাহ আল্লাহর রাসূল বাচ্চা মুরগির মতো উড়াল দিয়ে পাশে দাঁড়ায় যায় সুবহানাল্লাহ এক দিকে আল্লাহ তাআলা नाराज হইয়া দজুকে পাঠায় দিবে আবার ইমাম সাবরে বলবে বলবি আলেম তুমিও তো সাফাতওয়ালা আমার এই বান্দাটা দুজকে যায় সে না তোমার কাছে মসজিদের জায়গা দিছে সে না তোমার মাদ্রাসায় চান্দা দিছে গাওয়াটা একটু দাও সাফাতটা একটু করো যেন আমার দয়ার দরওয়াজা আমি খুলতে পারি যা বিচারের মতন যা খুব রাগ হইছিলাম আজকে তোর মায় কইল দেখে তোরা মাফ করে দিলাম বিষয়টা হবে এমন কারোর কম হবে কিন্তু আল্লাহ বিভিন্ন চিহ্ন দেখে দেখে বান্দাকে মহান আল্লাহ সাফা করে তাকে জান্নাতে পৌঁছায় দিবে এটাও আল্লাহ পাকের ভালোবাসা আমি তো বিশ্বাস করি আসাবে কাহাফ মূর্তি থেকে পালায়ন করে গুহায় শুয়ে যদি তারা আল্লাহর দয়া পায় বাংলাদেশকে যারা মূর্তি মুক্ত করতে ভাস্কর্য মুক্ত করতে ত্যাগ দিয়েছে এরাও আল্লাহর দয়া পাবে ইনসা আল্লাহ আমি বিশ্বাস করি আর এই স্মৃতি এদেশের যুগ যুগ মুসলমানের ইমানকে তাজা রাখবে সুতরাং পাঁচ আগস্ট শুধুই মাত্র একটি দেশের মাটির স্বাধীনতা না পাঁচ আগস্টের বিপ্লবের মাধ্যমে আগামীর প্রজন্মের মুসলমানদের ইমানের পাহারাদারি হয়েছে ঠিক না এটা মুসলমানদের ইমানের পাহারাদারি করেছে মুসলমানকে দেশপ্রেম শিখায়ছে মুসলমানকে এক আল্লাহর পরিচয় শেখায়ছে ঠিক সুতরাং বডি বাকারে যারা কাদিয়ানিকে কাফের ঘোষণা করবে তারে যারা তোমার শিক্ষা সিলেবাসকে ইমানের শিক্ষা সিলেবাসের ওয়াদা করবে তাকে যারা এই দেশে এই দেশে যারা নাস্তিক মতবাদের বিচার করার ওয়াদা করবে তাদেরকে আগায় দিবা ศรัทธা দেশের नास्तिकताর ফলন ফলায় এমন কাউকে কিন্তু আগায় দেওয়া যাবে না ঠিক কারণ এ দেশের সমাজের ক্ষতি হয় এতে আল্লাহ তাআলা আল্লাহর পছন্দনীয় কাজ আমাদের করার তৌহিদ দান আমিন জোরে করে বলেন তাহলে ঈমানদারকে আল্লাহ ভালোবাস দ্বিতীয় নম্বর আল্লাহ তালা নেকো কারকে ভালোবাসি ইন না আল্লাহ জাই ভাইবুল মহসিনহিন যারা নেকির কাজ বেশি করে তাদের আল্লাহ তালা ভালোবাসি একরণে ইম্মিজান কায়েম হবে নেকি বদী ওজন হবে যার নেকি বেশি তাকে আল্লাহ তালা ভালোবাসা দিয়ে জারনাত দিলে তাহলে ন্যাক কামাই করবেন কম না বেশি সহজে বেশি ন্যাক কামায়ের জন্য রমজান দিছেন দুই মাস পরে রমজান আসতেছে এখন থেকে প্রস্তুতি নেন এই দুই মাস বেশি কাজ করব ইনকাম বেশি করব রমজানে কাজ কম করব ইবাদত বেশি করব। রমজানে যেন আমার কাজ করতে গিয়ে রোজা নষ্ট না হয় রমজানে যেন আমার কাজ করতে গিয়ে নামাজ তকবিরে না হয় কারণ রমজানের একটা তকবিরে সত্তরটার দাম বেশি সব হবে রমজানের গোলামি করার জন্য প্রয়োজনে টাসপন ব্যবহার ছেড়ে দাও রমজানটা নেট জগৎ থেকে আলাদা হয়ে যাও একটু কোরআন পড়ো রমজানে জিকির করো রমজানে ইবাদত বন্দিগি কর রমজানের নজরের হিফাজত কর চোখ দিয়া যেন গুণা না হয় কান দিয়া যেন গুণা না হয় নিরাপদ ইবাদত বন্দিগির রমজান কাটানোর চেষ্টা প্রচেষ্টা দুই মাস আগে থেকে দোয়াও করতে হবে নেকি করার প্রস্তুতিও গ্রহণ করতে হবে ইনশাল্লাহ আল্লাহ রসুল বলেছেন রমজান আসলে তোমরা তোমাদের কর্মচারীদের কাজ হালকা করে দাও কি জন্য সে যেন রোজার মাসে ইবাদত করতে পারে কারণ রোজার মাস কাজের মাসই না রোজার মাস হল কথা বলেন বলেন সুতরাং এটা করবেন তো ইনশাআল্লাহ এখন কারোর যদি অনেক গুনাহ হইছে কিন্তু কখনো করা হয় নাই তার জন্য আল্লাহর আল্লাহ লাভের সহজা আসছেন এখন যদি কেউ তওবা করেন আয় আল্লাহ আমার তিরিশ বছর বয়স হয়েছে তিরিশ বছরে অনেক গুণা আমি করেছি তুমি অনেক মাফ করে দাও আয় আল্লাহ তিরিশ বছরে বহু অপরাধ অন্যায় আমি করেছি তুমি মাহফিলে বসছি তবা করতেছি সামনে আর অপরাধগুলো করব না তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ তালা বলেন যারা গুনাহ করার পরে তওবা করে আল্লাহ তালা তৌবাকারী বান্দাদেরকে ভালোবাসে আল্লাহ তালা তৌবাকারী বান্দাদেরকে এত ভালোবাসেন যে আল্লাহ তালা কারীদের কারণে তাদের গুনা দা আল্লাহ আর ইনসা আল্লাহ ইনশাআল্লাহ ধন্য সোজা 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 বলেন আল্লাহ তহবা করিতেছি আর কোনোদিন নামাজ কাজা করব না করিতেছি হারাম কামাই করব না আল্লাহ ওয়াদা করিতেছি ইসলাম যা আদেশ করে পালন করব নিষেধ করে বিরত থাকবো চিল্লায় আল্লাহ আল্লাহ আরো ওয়াদা করিতেছি নিজের ঘরে পর্দার পরিবেশ করব সন্তানদেরকে দিন শিখানোর মেহনত করব ওলামার সাথে থাকবো চিল্লা এখন চিল্লা এখন ইনশাল্লাহ যেই তবলিগে ওলামা নাই ওই তবলিকে আমরা নাই যেই খানকায় আলেমা নাই সেই খানকায় আমরা নাই যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই সেই রাজনীতিতে আমরা নাই ইনশাআল্লাহ আল্লাহ বলে সোজা আমরা আছি আল্লাহর দলে সুতরাং মোট করেন আল্লাহর ঘর পকেটের ভিতরে হাতটা পরে যার পকেটে জাহানছেন এটি বাইর করেন দেন সবাই তাড়াতাড়ি দে এক হাজার পাঁচশো যারা দিবেন আমার কাছে এসে দিয়ে যান আর খুচরা যারা দিবেন রুমালে দেন জলদি করেন জলদি জলদি করেন তাড়াতাড়ি করেন এক হাজার পাঁচশো টাকা যারা দিবেন তারা স্টেজে এসে দেন আমার কাছে এদিকে আসুন পাঁচশো এক হাজার দেন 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 জলদি দেন তাড়াতাড়ি তাড়াতাড়ি এটা কত